কুষ্টিয়ার দৌলতপুরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন ও কটূক্তির প্রতিবাদে কুষ্টিয়া দৌলতপুরে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে উপজেলা স্বেচ্ছাসেবক দল। রোববার বিকেলে উপজেলা বাজার থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি শেষ হয় থানা বাজারে এসে। পরে সেখানে সংক্ষিপ্ত পথসভায় উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাশিদুল হক শামীমের সভাপতিত্বে ও সদস্য সচিব আসাদুল হক আসাদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দৌলতপুর উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ রেজা আহমেদ বাচ্চু মোল্লা। এ সময় উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রবিউল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আসাউল, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মাসুদুজ্জামান রুবেল সহ উপজেলা ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে রেজা আহমেদ বাচ্চু মোল্লা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে এনসিপির নেতাকর্মীদের কটূক্তির তীব্র প্রতিবাদ জানিয়ে নিজ দলের নেতাকর্মীদেরকে আগামী নির্বাচনের জন্য ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকার নির্দেশ প্রদান করেন। রংপুরের কাউনিয়ায় বিএনপির দায়িত্বশীল নেতাদের জড়িয়ে মিথ্যা তথ্য প্রদানের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রংপুরের কাউনিয়া উপজেলা বিএনপি কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে কাউনিয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জামিনুর রহমান লিখিত বক্তব্যে বলেন, কাউনিয়ার স্থানীয় বাসিন্দা ও সুন্দরগঞ্জ আওয়ামী লীগের সাবেক এমপি প্রয়াত মঞ্জুরুল ইসলাম লিটনের সাবেক ড্রাইভার আওয়ামী লীগের দোসর ইউসুফ আলী ও ব্যবসায়ী আনিসুর রহমান কাজলের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয় বালিকা উচ্চ বিদ্যালয়ের একটি দোকানঘর ভাড়া ও দখল নেওয়াকে কেন্দ্র করে। তিনি আরও বলেন, বিদ্যালয়ের দোকানঘর বরাদ্দ বা দখল করাকে কেন্দ্র করে কাজল ও ইউসুফ ড্রাইভারের দ্বন্দ্বের বিষয়ে আমি কিছুই জানি না। আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে এই ধরনের অপপ্রচার চালানো হচ্ছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ভাবমূর্তি ক্ষুণ্ণের অভিযোগে মিথ্যা তথ্য প্রচারকারী ইউসুফ ড্রাইভারের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য আইনশৃঙ্খলা বাহিনীর নিকট দাবি জানায়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি অবমাননা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কটূক্তি করায় রংপুর জেলা মোটর শ্রমিক দল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। দুপুরে নগরীর শাপলা চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রংপুর বিএনপি কার্যালয়ে এসে শেষ হয়। রংপুর জেলা মোটর শ্রমিকের আহ্বায়ক আসাদুজ্জামান বাবু বলেন, আমাদের দলের নামে অপপ্রচারের প্রতিবাদে আজকে এই সমাবেশে আমরা একত্রিত হয়েছি। বিএনপি একটি আদর্শিক দল, যে আদর্শে আমাদের গড়ে তুলেছে। আমাদের দলে কোনো দুর্নীতি নেই, কোনো সন্ত্রাস নেই। যারা এই দেশকে অস্থিতিশীল করতে চায় বা করার চেষ্টা করে, আমরা বিএনপি শ্রমিক দল এর তীব্র প্রতিবাদ জানাই।